ও ভাই ও গো বুজান, আঙ্গর বাড়ি মোমিন সিং কয়দিন বেড়াই যান। ফুলবাড়ি আর লালচিনি ভাই পায়েস খইয়ের নাড়ু, মুখে দিলেই মজার মজা কুরমুরু কুরমুরু। আমি নজরুল, আমি সত্যের পথে নির্ভীক নির্ভুল। আমি নজরুল, আমি বৃত্তের মাঝে চিত্ত লালন সহায় খুঁজিয়া নিঃস্ব। আমি হেমঘরের ওই শীতল পরশ, যে পারে ভাবিতে বিশ্ব। আমি সৃষ্টি সুখের উল্লাসে মাতি অপার বিশ্বকুল। আমি নজরুল।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের এই দুরন্ত মিডিয়াতে যুক্ত হয়েছেন, সকলকে জানাচ্ছি আমাদের এই দুরন্ত মিডিয়ার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, দুরন্ত মিডিয়াতে আমাদের আজকের অতিথি সখীপুরের উত্তরে আমাদের প্রিয় বিদ্যাপীঠ বড়চওনা-কুতুবপুর কলেজের অন্যতম একজন শিক্ষক, যিনি যার শিক্ষা জীবন এবং সঙ্গীতের জীবন তথা লেখালেখির মধ্য দিয়ে জীবন পার করছেন, শ্রদ্ধেয় সাইদুর রেজা পলিন স্যার। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের এই দুরন্ত মিডিয়াতে স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমিও দুরন্ত মিডিয়াতে কথা বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি প্রায় দেখি দুরন্ত মিডিয়া অনেক নিউজগুলো করে থাকে, তো আমরা আসলে ভালো কিছু প্রত্যাশা করি দুরন্ত মিডিয়ার কাছে।
স্যার, আমরা যদি জানতে চাই যে আসলে আপনার যে যে শিক্ষকতার পেশাটা, জানি যে এর বাহিরেও আপনার একটু লেখালেখির অভ্যাস রয়েছে এবং নিজে গাওয়ার একটা অভ্যাস রয়েছে। আসলে স্যার, লেখালেখির শুরুটা কিভাবে হয়েছিল স্যার?
লেখালেখি শুরুটা হয়েছিল আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি আসিম কলেজ ইন্টারমিডিয়েট পড়েছি। তো তখন থেকে আমি আসলে নাটক করতাম, মঞ্চ নাটক করতাম। তো মঞ্চ নাটকের আসলে যখন শেষ হয় তখন আমার মনে হচ্ছিল যে আসলে মঞ্চ নাটকটা এটা তো আমার কোনো পজিটিভ দিক নেই, আমাকে মৃত্যুবরণ করতে হবে। তো যার প্রেক্ষিতে আমার পরবর্তীতে আমি ইচ্ছে করেই এই লাইনটা চেঞ্জ করেছি। যখন আমার ওই প্রতিভাটা ওইখানে স্তব্ধ হয়ে যায়, এরপর থেকে আসলে আমার লেখালেখি শুরু হয়।
জি স্যার,
প্রথমত কাব্যগ্রন্থ, আমার তিনটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, সত্য ভাষণ, অসংগৃহীতা, তীর ভাঙা ঢেউ। এরপর দেখা যাচ্ছে যে আসলে কাব্যের থেকে একটু মোড়টা অন্যদিকে চলে গেল, সঙ্গীত শুরু হয়ে গেল। সঙ্গীত এরই মধ্যে প্রায় আড়াইশোর মতো সঙ্গীত লেখা হয়েছে আমার সুর করা প্রত্যেকটাই। তো আমি চেষ্টা করছি যে আসলে মানুষের ভালো লাগার মতো কিছু সঙ্গীত তৈরি করার জন্য। আমি এর আগে হাম, নাচ, ফোক এগুলো লিখেছি, কিন্তু আসলে প্রেম প্রেমের গান আমার তেমন একটা হয়নি। লেটেস্ট একটা গান এরকম হয়েছে, তৈরি হয়েছে।
জি স্যার, জি আমরা শুনি।
তাই গানটা এরকম যে, যার লাগিয়া কান্দে হিয়া এই সেই রূপসী, এতদিনে কইল মনে ভালোবাসি। আহারে সোনার কন্যা যায় কলসি কাখে, মন পড়িয়া থাকে হে আমার নদীর বাঁকে বাঁকে। আহারে সোনার কন্যা যায় কলসি কাখে, মন পড়িয়া থাকে হে আমার নদীর বাঁকে বাঁকে। কন্যা যায় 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 রে পরাণ লইয়া যায়, জনম ভৈরে বুকে ধৈরে রাখবো নি আমায়। কন্যা যায় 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 রে পরাণ লইয়া যায়, জনম ভৈরে বুকে ধৈরে রাখবো নি আমায়।
স্যার, জি স্যার, আমরা এই যে সুরের মধ্যে একটা প্রাণ খুঁজে পাচ্ছি স্যার, এবং মা মাটির গন্ধ পাচ্ছি, বাংলা শুদ্ধ সংস্কৃতির যে গন্ধ পাচ্ছি, এই যে আবহ, এবং আপনার প্রত্যেকটি গান আমি যত দূর শুনেছি আপনার ছাত্র হিসেবে, যে আসলে প্রত্যেকটা গানের মধ্যেই কোনো না কোনো একটা মেসেজ থাকে, বিশেষত্ব থাকে স্যার।
এরকম গান।
এই যে একটি মানে গভীরে ঢুকে যাওয়া, মানে এই বিষয়টা স্যার আসলে আপনাকে যেমন প্রেমের গানগুলো আসলে তেমন একটা টানে না, কিন্তু আধ্যাত্মিকতা বা আধ্যাত্মবাদ, হ্যাঁ গুরুবাদ, এই বিষয়গুলোর মধ্যে তো আমরা আপনার মেসেজ পাচ্ছি। এই বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
আসলে আমি যে লেখাগুলো লিখবার চেষ্টা করি এগুলোতে ম্যাক্সিমামই আধ্যাত্মিক স্পিরিচুয়াল সংগুলো আমার খুব ভালো লাগে। আমার গান থেকে যেন মানুষ একটু ভাবতে শেখে এবং এই ভাবনা যেন তাকে আস্তে আস্তে পৃথিবীকে ভাবতে শেখায়, পরকালকে ভাবতে শেখায় এবং মানুষকে আসলে যেটা পিউরিফাই, মানুষের আধ্যাত্মিক যে আত্মশুদ্ধি যে বিষয়টা, এটা যেন আসে। তারপর মানুষ একটু বিনোদন চায়, বিনোদনের পাশাপাশি যদি দেখা যায় যে সে তার পরকালকে স্মরণ করতে পারে, এটা আসলে কম কিসে। যে কারণে আসলে আমার এই টাইপের কিছু লেখা আছে, যেমন যে ও মন মাঝি রে পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর, মন মাঝি রে পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর, চতুরঙ্গ নিদ্রা ভঙ্গ সঙ্গ দিতেই নিশি ভোর, চতুরঙ্গ নিদ্রা ভঙ্গ সঙ্গ দিতেই নিশি ভোর, মন মাঝি রে পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর। সুবাতাসে পালড়ে না ঢেউয়ের তোড়ে পড়ে, ভাঙা তরি ডুবু ডুবু, কখন কি যে করে দয়াল, কখন কি যে করে। আসলে গান গাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তা আমি একটু শর্ট করে নিলাম।
জি স্যার,
তো এই টাইপের গানগুলো লেখার উদ্দেশ্য যে মনো মাঝিরে, আমার মন তো যায় শুধু পাপের দিকে, তো মনো মাঝিরে পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর। আসলে আমরা পাপ করার জন্য কত কৌশল অবলম্বন করি, যে এই এই বিষয়গুলো আমার গানের মধ্যে তুলবা আনবার চেষ্টা করেছি।
জি স্যার।
তো যাক, আমি হয়তো
আচ্ছা স্যার, আমরা গানের বাহিরে স্যার আমরা জানি যে প্রথম দিকে যে আপনি কাব্য লেখা শুরু করেছিলেন, কবিতা, আসলে আমাদের সেই কবিতা থেকেই তো আমাদের গান। হ্যাঁ, আসলে মূলত কবির যে মনের কথা, যে অপরিহার্য শব্দের অবিসম্ভাবী যে বাণী বিন্যাসই হচ্ছে আমাদের কবিতা। এই বাংলা কবিতার ভিতরে যদি আমরা স্যার দুই একটা কবিতা আপনার শুনতাম, আপনার লেখা।
আমার একটা লেখা খুব ভালো লাগে, যেটা হচ্ছে আমি নজরুল। এই কবিতাটি আমার লেখা। তো আমার মনে হয়েছে এমন যে আজকে যদি কাজী নজরুল ইসলাম জীবিত থাকতেন তাহলে হয়তোবা তিনি এই কবিতাটা লিখতেন। কবিতাটা আমি নজরুল। আমি সত্যের পথে নির্ভীক নির্ভুল, আমি নজরুল। আমি বৃত্তের মাঝে চিত্ত লালন সহায় খুঁজিয়া নিঃস্ব, আমি হেমঘরের ওই শীতল পরশ যে পারে ভাবিতে বিশ্ব। আমি সৃষ্টি সুখের উল্লাসে মাতি অপার বিশ্বকুল, আমি নজরুল। আমি মরিনি বাঁচিয়া থাকিতে চাই, তোদের মারিতে ডান্ডা, তোরা শব্দ খুনের রক্তকারী ঘৃণ্য পোশাকি গুন্ডা। তাই দীপ্ত করে নে সত্য শপথ শুনিয়া কান্নারোল, আমি নজরুল। চাটুকার দেখে পিত্তি চটে নিত্য নতুন সমাহার, ওই দুষ্টু পাজির সৃষ্ট জটে সর্ব অসার বারবার। ওই শিকল ভাঙার গান গাই তাই বৃত্তেরই ভীমরুল, আমি নজরুল। প্রধান অতিথির পঞ্চজ্যোতি, প্রথমটি তার অর্থ, দ্বিতীয়টি তার ত্রাসের বাহার, কাহার কি রূপ দর্প, সর্পরাজার খর্বকারী যমদূত সমতুল, আমি নজরুল। নীতির রাজাই রাজনীতিবিদ, সত্য মহৎ সূক্ষ্ম, লেজুরি বৃত্তি রাজনীতি হায়, তাই তো হয়েছে দুঃখ। সেবার নামে শুনতে চাই না সহস্র সরগোল, আমি নজরুল। বিবেকহীনার কণ্টক আমি নিঃস্বে অশ্রু জল, আমি আছড়ে পড়া ফিনকি ধরা তীব্র পাহাড়ি ঢল, রংধনুর ওই সপ্ত রঙে ভাবতেই মশগুল, আমি নজরুল। দেখি জাতিতে জাতিতে বিভেদ বর্ণ বৈষম্যের সৃষ্টি, মানুষ তুমি মর্মবেধা লালন করাই কৃষ্টি, গালাগালি নয় গলাগলিতে করোনা চক্ষুশূল, আমি নজরুল। বহুদিন পর ফিরেছি ধরায়, শ্রোতায় জড়াতে মন, কাব্য ধরায় মন মাতানো চিত্ত আলিঙ্গন, যুদ্ধে দামামা প্রেমের পরশ শেকড় ছড়ানো মূল, আমি সেই নজরুল, আমি নজরুল, নব নজরুল।
সত্যি স্যার অসাধারণ, আমরা মুগ্ধ। আমরা যা সকল দর্শক যারা শুনছেন সত্যি তারাও আসলে মুগ্ধ হবেন। আমাদের সেই জাতীয় কবি কাজী নজরুলের যে কবিতাগুলো রয়েছে, যে শব্দচয়ন তিনি করেছেন, যে ভাষার যে তিনি প্রয়োগ করেছেন, আসলে সেই ভাষ সেই ভাষার মতোই যেন প্রত্যেকটি শব্দই যেন স্যার হৃদয়ে লাগার মতো শব্দ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। স্যার, আপনি ব্যক্তি জীবনে এই শিক্ষকতার পাশাপাশি অন্য কোনো কিছুর সাথে আরও জড়িত আছেন কিনা?
না, আপাতত আমি এই লেখালেখির সঙ্গে বেশি ভালো লাগে। আমি সপ্তাহে দুই দিন ময়মনসিংহ থাকি, সেখানে লোককৃষ্টিতে আমি বসি।
আচ্ছা
ওইখানে আমার এই সঙ্গীতগুলো ওনারা গায়, আমি শুনি, আমার খুব ভালো লাগে। এবং যখন বলে যে হ্যাঁ লেখাগুলো অনেক সুন্দর, তখন আমার মনে হচ্ছে যে আমার হয়তো রাত জাগা সার্থক হচ্ছে। এভাবেই আমার চলছে।
আচ্ছা আচ্ছা, নিজের লেখা সাহিত্য বা সংস্কৃতির বাইরে কি স্যার, যেহেতু আপনি বৃহত্তর ময়মনসিংহ জেলার মানুষ এবং আমাদের বৃহত্তর এই বাংলা সাহিত্যে রয়েছে ময়মনসিংহ গীতিকা, যেটি আমাদের বাংলা সাহিত্যের সম্পদ, সেই ময়মনসিংহ গীতিকা নিয়ে বা অন্য কোনো ময়মনসিংহের লোক সাহিত্য নিয়ে কোনো কাজ করা হয়েছে কিনা স্যার?
হ্যাঁ, এরকম একটা কাজ আমার হয়েছে। যেমন আমাকে একজন বলেছেন যে ময়মনসিংহের আঞ্চলিক কোনো গান নেই, তো সেই হিসাবে আমার একটা গান এরকম তৈরি হয়েছে যে, ও মে ভাই ও গবুজান, আঙ্গর বাড়ি মমিন সিং কয়দিন বেড়াই যান।
জি স্যার।
ও মে ভাই ও গবুজান, আঙ্গর বাড়ি মমিন সিং কয়দিন বেড়াই যান। ফুলবাড়ি আর লালচিনি ভাই পায়েস খইয়ের নাড়ু, মুখে দিলেই মজার মজা কুরমুরু কুরমুরু। ফুলবাড়ি আর লালচিনি ভাই পায়েস খইয়ের নাড়ু, মুখে দিলেই মজার মজা কুরমুরু কুরমুরু। আত্মা ভৈরা খাইয়া যাবাইন, আত্মা ভৈরা খাইয়া যাবান, ভুলবার না পাইবাইন। আঙ্গর বাড়ি মমিন সিং কয়দিন বেড়াই যাইন, আঙ্গর বাড়ি মমিন সিং কয়দিন বেড়াই যাইন।
সত্যি অসাধারণ স্যার, অসাধারণ। আচ্ছা স্যার, সর্বশেষ আপনাদের কাছে আমরা জানতে চাচ্ছি যে আগামী প্রজন্মের যে সকল শিল্প সাহিত্যের সাথে বা সংস্কৃতির সাথে যারা জড়িত, এই আগামী প্রজন্মের জন্য আপনার কিছু বলার আছে কিনা স্যার?
আগামী প্রজন্মের মধ্যে আমি যেটা ফিল করি যেটা হচ্ছে আমাদের ভিতরে নীতি নৈতিকতার অনেকটা ঘাটতি। তাই সে কারণে আমার মনে হয় যে আসলে ছোট সময় যারা শিল্প সাহিত্যের সাথে কানেক্টেড থাকে, আমি দেখেছি বিশেষ করে যারা হারমোনির সাথে রেওয়াজ করে বা হারমোনির যে একটা করুণ সুর আছে, এটা যার ভেতরে একবার প্রবেশ করে সে কিন্তু সফট মাইন্ডেড হয়। এটা আমার ক্যালকুলেশন থেকে আমি বলছি। সুতরাং প্রত্যেকটা বাচ্চা যেন ওরা আসলে শিল্প সাহিত্যের সাথে সম্পৃক্ত হতে পারে, এটা আমার একটা ইচ্ছা যে এরা যেন আমাদের শিক্ষা কারিকুলামের ভিতরে যে যে সহশিক্ষার মাঝখানে যেটা আমরা দেখি যে শিল্প সাহিত্যের যে অঙ্গনটা, এই অঙ্গনটাকে আসলে ওরা যেন ভালোবাসতে পারে, তেমন একটি প্ল্যাটফর্ম আমরা যেন তৈরি করে দিতে পারি, এটাই আসলে খুবই জরুরি বলে আমি মনে করছি। তারপর সে একজন ব্যক্তি হিসাবে যে কোনো ধর্মের হোক, সে ধর্ম তো অবশ্যই পালন করবে। ধর্মের বিষয়টা আলাদা, আর এটা শিল্প সাহিত্যের বিষয়টাও কিন্তু আপনার আমরা খাটো করে দেখার কোনো সুযোগ নেই।
আচ্ছা স্যার, বর্তমান সময়ে আমরা জানি যে আমাদের পূর্ববর্তী যারা প্রজন্ম ছিলেন, যারা সাধক মহাজন ছিলেন, যেমন স্যার আমাদের রাধারমন দত্ত, মনমোহন দত্ত এবং শ্রদ্ধেয় ফকির লালন সাইজি এবং শাহ আব্দুল করিম এবং বাউল জগতে ছিলেন আব্দুর রশিদ সরকার সহ মাতাল কবি রাজ্জাক দেওয়ান, এরকম বেশ কিছু আমাদের সাধক এই বাংলা সাহিত্যকে, বাংলা সংস্কৃতিকে যারা সমৃদ্ধ করেছেন এবং ঋদ্ধ করেছেন, যার কারণে আমরা বাংলার রূপ রস গন্ধ পেয়ে থাকি।
লালন,
কিন্তু বর্তমান সময়ে এসে কিছু নতুন গান বা এমন কিছু গান সৃষ্টি হয়েছে যেগুলো বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে, এবং এই বিষয়ে যদি স্যার আপনার কোনো পরামর্শ থাকে।
হুম আসলে প্রতিটা গানের মধ্যে জ্ঞান থাকবে, তা না হলে কিন্তু ওইটা আসলে গানটা গান হবে না, অন্য কিছু হতে পারে। তো গানের ভিতরে বিনোদন থাকবে এবং জ্ঞান থাকবে। যেমন আমার একটা লেখা এরকম যে, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ, সমনাশিলে যায় কোন সুদূর অজানায়, কি খেলা খেলে কোনজন এ খেলার ধরন, অধমে পাপি আজ পড়েছে ভাবনায়, লক্ষ কোটি জন করছে ভ্রমণ, লক্ষ কোটি জন করছে ভ্রমণ। ঠোঁট নাসিকা নয়ন যদিও একই ধরন, একজন অন্যজন বড়ই ব্যবধান, কত তার সঞ্চয় কোথায় কেমনে রয়, কত তার সঞ্চয় কোথায় কেমনে রয়, জানতে অতিশয় অসীম এক অন্তরায়। কি খেলা খেলে কোনজন এ খেলার ধরন, অধমে পাপি আজ পড়েছে ভাবনায়, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ। জীবের সোনা স্বাদ অমিলে অন্তভাব, ভিন্ন ভিন্ন ধাপ দিয়াছ ভরে, পাপেরও ক্ষমা হয় আছে তার সংশয়, পাপেরও ক্ষমা হয় আছে তার সংশয়, ভক্ত বিদগ্ধ হয় সত্যের তত্ত্ব আশায়।
কি খেলা খেলে কোনজন এ খেলার ধরন, অধমে পাপি আজ পড়েছে ভাবনায়। লক্ষ কোটি জন করেছে ভ্রমণ, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ। আদমের অন্তকরণ না রেখে তোমার স্মরণ, গন্ধমের সুপ্ত গরণ গলধকরণ। শয়তান সঙ্গী কেন তুমি তো সবই জানো, শয়তান সঙ্গী কেন তুমি তো সবই জানো, কবি সাইদুর ঘোর রহস্য সাধনায়। কি খেলা খেলে কোনজন এ খেলার ধরন, অধমে পাপি আজ পড়েছে ভাবনায়। লক্ষ কোটি জন করেছে ভ্রমণ, লক্ষ কোটি জন করেছে ভ্রমণ।
সত্যি স্যার অসাধারণ, আমরা মুগ্ধ। স্যার সর্বশেষ আপনার এই গান বা সাহিত্য সংস্কৃতি নিয়ে স্যার কি করার আছে বা কোন তরি যাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে রয়েছে স্যার?
আসলে আমার ইচ্ছাটা হচ্ছে যে আমি এমন কিছু লেখা, আল্লাহ তাআলা যদি আমাকে রহমত করেন, আমি এমন কিছু লিখতে চাই যেটা মানুষ প্রতিটা গানের মধ্যে তার চিন্তার খোরাক পাবে এবং প্রত্যেকটা গানকে অ্যানালাইসিস করলে মানুষ যেমন ওয়াজ করে মানুষকে পরিশুদ্ধ করার লক্ষ্যে, আমি গান গাই মানুষকে পরিশুদ্ধ করার লক্ষ্যে। আমি নিজেও আত্মশুদ্ধি করতে চাই, মানুষ যেন গান শুনে তার ভেতর থেকে চলে আসে যে আসলে which is the right or wrong, এটা যেন তার ভেতর থেকে চলে আসে। একটা মানুষ যদি সে ভাবতে পারে হ্যাঁ আমি ভালো করছি, আমি মন্দ করছি, তাহলে কিন্তু পরিশুদ্ধ করার একটা ওয়ে তৈরি হয়। তা আমার প্রতিটা লেখনীতে আমি এগুলো করবার চেষ্টা করছি। আসলে কথা হয়তো অনেক বলে ফেললাম কিনা।
না না, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর স্যার সর্বশেষ আমরা আপনার পরিবার পরিজন সম্পর্কে আমরা জানতে চাচ্ছি স্যার।
আমার পরিবারের মধ্যে আমার আমরা দুজন তো আছি, আমার মা আছেন, আমার বাবা জীবিত নেই। আমরা চার ভাই এক বোন, আর আমার দুই সন্তান, এক মেয়ে ইকোনমিক্সে অনার্স পড়ে সেকেন্ড ইয়ার, আর এক ছেলে এবছর গোল্ডেন এ প্লাস পাইল, ও গভর্নমেন্ট ময়মনসিংহ সরকারি কলেজে ভর্তি হয়েছে। তো এই তো আছে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের এই দুরন্ত মিডিয়াকে আপনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য। এবং স্যার আপনি এবং আপনার পরিবার সহ সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। এবং এই আমাদের এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার এই বড়চওনাতে তথা এই বৃহৎ বিদ্যাপীঠ বড়চওনা কুতুবপুর কলেজে আপনি দীর্ঘদিন যাবৎ সময় দিয়ে যাচ্ছেন। আশা করি যে আমরা যারা প্রাক্তন শিক্ষার্থী আছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আপনার ছাত্র হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং গর্বিত মনে করি। আজকে আমার সাহিত্য সংস্কৃতি এবং সাংবাদিকতার যা কিছু আছে তার মূলেই রয়েছেন আপনি, এবং আপনার মাধ্যমেই প্রথমত আমার মঞ্চে মাউথপিস ধরা, এবং সেই যে ধরেছি আপনি ধরিয়ে দিয়েছেন, সেই পথ চলা শুরু হয়েছে। জানি না সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কোন পর্যন্ত নিয়ে যাবেন। আমি আপনার কাছে চিরঋণী এবং চিরকৃতজ্ঞ।
ধন্যবাদ। আসলে আলামিন, তোমার যে কাজ, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। আর সমাজের যে ক্ষতগুলো, তোমরা যেহেতু সাংবাদিকতা করো, সমাজের ক্ষতগুলো তুলে আনবার ক্ষেত্রে দেখা যায় তুমি যে কোনো নিউজ তুমি করো, এখানে কিন্তু দুটো পক্ষ থাকে। তুমি হয়তো তোমার যে রিপোর্টটা হবে, এই রিপোর্টটা হয়তো একজনের ভালো লাগবে, একজনের খারাপ লাগবে।
জি স্যার।
সেই ক্ষেত্রে তোমার যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে আসলে প্রকৃত যে ঘটনাটা সেটা যেন উঠে আসে। আমি দোয়া করি তুমি এই সাংবাদিকতা পেশায় অনেক উত্তরোত্তর অনেক কল্যাণ হোক তোমার, এবং তোমার সাথে যারা কাজ করে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। এবং তোমার এই আজকে এই দুরন্ত মিডিয়ার সামনে আমি কথা বলতে বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং এই দুরন্ত মিডিয়ার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। এবং আমার শ্রোতা মণ্ডলী যারা আজকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, আমার কথার মধ্যে যদি কোনো আসলে ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাই।
স্যার, আমরা শেষ মুহূর্তে আর দুইটি লাইন শুনে আমরা শেষ করব স্যার।
আচ্ছা।
দেখা না করিয়া গেল, দেখা না করিয়া গেল উতাল দরিয়ায়, কার আশায় বসিয়া রব নদীর কিনারায়, আমি কার আশায় বসিয়া রব নদীর কিনারায়। মন গগনে রঙের মেলা, আমার যত দ্বিগুণ জ্বালা, মন গগনে রঙের মেলা, আমার যত দ্বিগুণ জ্বালা, জ্বালার ভেলায় না চড়িলে, জ্বালার ভেলায় না চড়িলে নয়ন রাঙায়, কার আশায় বসিয়া রব নদীর কিনারায়, আমি কার আশায় বসিয়া রব নদীর কিনারায়।